আসসালামু আলাইকুম। আজকে জানবো ফারাক্কা বাঁধ সম্পর্কে। ফারাক্কা বাঁধ কেন করা হয়েছিল, ফারাক্কা বাঁধ চুক্তি বাংলাদেশের সাথে কেন করা হয়েছিল, এই চুক্তির মাধ্যমে ভারতের লাভ বেশি নাকি বাংলাদেশের লাভ বেশি, আর যদি বাংলাদেশের বেশি ক্ষতি হয়ে থাকে তাহলে সেটার বিকল্প কি, সেই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। ফারাক্কা বাঁধ চুক্তি উনিশশো ছিয়ানব্বই সালের বারো ডিসেম্বর বাংলাদেশের সাথে হয়েছিল তিরিশ বছরের জন্য, আর সেই চুক্তির মেয়াদ দুই হাজার ছাব্বিশ সালে অর্থাৎ এই বছরই শেষ হবে। আর এই চুক্তি নিয়ে ভারতীয়দের বিভিন্ন কন্ট্রোভার্সি চোখে পড়ে। তারা বলতেছে চুক্তি আর নবায়ন করবে না বাংলাদেশের সাথে, বাংলাদেশকে শুষ্ক মৌসুমে শুকায় মারবে আর বর্ষা মৌসুমে ডুবিয়ে মারবে। তো চলুন জানি আসলে ফারাক্কা বাঁধ চুক্তিতে বাংলাদেশ বেশি লাভবান হয়েছে নাকি ভারত বেশি লাভবান হয়েছে। ফারাক্কা বাঁধ দেওয়া হয়েছিল মূলত কলকাতা বন্দরের নাব্যতা রক্ষার জন্য। শুষ্ক মৌসুমে গঙ্গার পানি হুগলি নদীতে পলির সৃষ্টি করে, এতে করে বড় জাহাজ চলাচলের সমস্যা হয়। ভারত সরকার চেয়েছিল হুগলি নদীতে পানির প্রবাহ বৃদ্ধি করার জন্য আর কিছুটা সেচ সুবিধা এবং কিছু বিদ্যুৎ উৎপাদন সুবিধার জন্য। আর এই ফারাক্কা বাঁধের কিছুটা প্রভাব বাংলাদেশের কৃষি এবং শুষ্ক মৌসুম বা পরিবেশের উপর একটা প্রভাব ফেলে, যার জন্য মূলত বাংলাদেশের সাথে এই ফারাক্কা বাঁধ চুক্তিটা করা। তো এবার জানি আসলে ভারতের লাভটা বেশি নাকি বাংলাদেশের লাভটা বেশি। ফারাক্কা বাঁধ চুক্তিতে বৃহৎ দৃষ্টিতে তাকালে ভারত বেশি লাভবান। ভারতের নদীতে নাব্যতা বজায় থাকে, স্রোতের প্রবাহ বজায় থাকে, সেচ সুবিধা থাকে, কৃষিতে ভালো ফলাফল পাওয়া যায় এবং বর্ষায় তারা অতি প্রবাহ, বন্যা, দুর্যোগ থেকে রেহাই পাচ্ছে। আর বাংলাদেশের লাভ সীমিত, শুষ্ক মৌসুমে কিছু পানি পাওয়া যায়, সেটা ভারতের তুলনায় খুবই নগণ্য। আর হচ্ছে বর্ষা মৌসুমে কিছুটা পানির প্রবাহ ঠিক থাকে, বন্যা বন্যার পরিস্থিতি তেমন একটা সৃষ্টি হয় না। তাও দু এক বছর লাস্ট দুই বছর দেখা যাচ্ছে ভারত আমাদেরকে কিভাবে পানি দিচ্ছে, এটা বলাই বাহুল্য। তো ভারতের সাথে এই চুক্তি থাকা না থাকা একই কথা। এখন যদি তারা চুক্তি বন্ধ করে দেয়, বৃহৎ বেশি ক্ষতির সম্মুখীন আমরা আগেও হয়েছি চুক্তি থাকা অবস্থায়ও, আর চুক্তি না থাকা অবস্থায়ও বাংলাদেশি বেশি ক্ষতিগ্রস্ত। তো ক্ষতিগ্রস্ত যে বাংলাদেশ, এটার একটা বিকল্প আছে। বিকল্প হচ্ছে দেশের অভ্যন্তরে বেশি বেশি খাল খনন করতে হবে, অথবা যেসব খালগুলা মরা পড়ে আছে সেসব খালগুলাকে খনন করতে হবে, সংস্কার করতে হবে।